এই যে এই পাশে যেমন সুন্দর সুন্দর আসলে কিছু গরু আছে, আমি গরু যখন দেখাবো তখন কাস্টমার বুঝবে।
হ্যাঁ
তো এখানে আসলে যে আমরা যেভাবে আসছি, এখানে তো একদম ডাইরেক্ট সিএনজি নিয়ে আসা যায়,
হ্যাঁ, ডাইরেক্ট সিএনজি নিয়ে আপনি মাইকো নিয়েও আসতে পারবেন না। আবার জামালপুর থেকে মাইকো নিয়ে আসছিল ভদ্রলোক তিনজন, না গাজীপুর থেকে, সরি গাজীপুর থেকে।
মাইকও আসবে কি? আচ্ছা, এই একদমই চরণভূমিতে।
হ্যাঁ, চরমভূমিতে একবার ডাইরেক্ট মাইকো নিয়ে আমার বুঝতে আসছিল।
আচ্ছা, এখানে তো দুধ মনে হয় বেশি হয় এখানে আসলে, বাড়ির চেয়ে না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বাড়িতে অবশ্যই।
বাড়িতে কি গরু আর নাই?
না বাড়িতে গরু নেই, সব আমি সব গরু এখানে নিয়ে।
সব গরু এখানে নিয়ে আসছেন। আচ্ছা কাকা, তো মোটামুটি যে গরুগুলো দেখাইছি ফালতু কোনো প্রতিবেদন আমি করি না, আপনি নিজেও জানেন।
না হ্যাঁ জানি, আসতাম না।
আপনার গরু না থাকলে আমি জীবনেও আসতাম না, এক কোটি টাকা দিলেও আসতাম না।
হ্যাঁ এক কোটি টাকা দিলেও না।
এটা কিন্তু আপনি আমার সম্পর্কে জানেন।
হ্যাঁ
যার খাবার নাই তার ভিডিও আমি করি না, যে দুঃখে আমি ঈশ্বর দিয়ে যাওয়া বাদ দিয়ে দিছি।
জি,
তো যাই হোক, কাকার অসংখ্য ধন্যবাদ সুন্দর কালেকশনের সুন্দর একটা জায়গায় আমাদের প্রতি বছর আমন্ত্রণ করার জন্য। ভালো থাকবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আব্দুল্লাহ Dairy farm এ। এর ঠিকানা পাবনা জেলার মূলত সাথিয়া থানার ছোট পাতালাট গ্রামে। তবে এই খামারের মালিক জদ্দি কাকা প্রতি বছরই কিন্তু এই বাঘাবাড়ির রেশম বাড়িতে চরণভূমি যে এখানে আছে, এই চরণভূমিতে ওনার গরুগুলো নিয়ে আসে, এখান থেকে গরু বিক্রি করে এবং বেশ সুন্দরভাবে এখান থেকে কিন্তু গরুগুলোর লালন পালনও করে থাকে। তো আসলে ওনার এই চরণভূমির প্রজেক্টটা আমরা দেখব এবং এখানে ঘুরে ঘুরে দেখব ওনার এখান থেকে কি কি জাতের গরু বিক্রি করা হবে, এগুলো দুধে ভাতে কেমন আছে, কি কি সুযোগ সুবিধা পাবেন বা বর্তমানে গাভীর বাজার কেমন, এবং এখানে যে জায়গা, যে মনোরম দৃশ্য, যদি আসলে না আসেন তাহলে বোঝানো যাবে না যে আসলে আমার পিছনের সাইড থেকে শুরু করে এখানে প্রায় কত বিঘা হবে কাকা? কাকা এখানে
আমি লিখে তিরিশ বিঘা
আপনি নিছেন তিরিশ বিঘা একা।
একা।
এখানে কি কি আবাদ হচ্ছে?
এটা শুধু গাছই আবাদ হয়।
শুধু ঘাস আপনার এই গরুগুলোর জন্য।
হ্যাঁ এই গরুগুলোর জন্য আমি এখানে আড়াই মাস থাকবো।
কত মাস থাকবে? আড়াই মাস থাকবে। আচ্ছা, আপনার মতো তো আরো মানুষ আছে নাকি?
হ্যাঁ আরো মানুষ আছে, আমার ভাই আছে, আমার চাচারা।
আচ্ছা, আপনি তো বিক্রি করেন, ব্যবসা করেন, অনেকে তো এই ব্যবসাটা করে না নাকি?
হ্যাঁ না করে না।
আচ্ছা, কতগুলো মাল নিয়ে নামছেন মাঠে?
আমার এখন আছে হলো তিরিশ থেকে বত্রিশটা।
তিরিশ থেকে বত্রিশটা। উপাসের গরুগুলো কার?
হ্যাঁ, এগুলো সবই আমার।
আচ্ছা, একটা চারপাশে কিন্তু একটা অপূর্ব মনোরম দৃশ্য। আমি তো খুব ভোরে আসছিলাম কাকা, তো মোটামুটি কুয়াশা ছিল, কুয়াশার মধ্যে কিন্তু পরিবেশটা আরো সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, আমার জার্সিরই কারবার।
জার্সির তো কারবার বেশি।
আমার এখন দেখেন সবই জার্সি।
আচ্ছা, জার্সি আছে, হান্ড্রেড জার্সি আছে কিছু।
হ্যাঁ, হান্ড্রেড জার্সি আছে।
আজকে কিন্তু আমরা গত বছর আসছিলাম কাকা, মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
আচ্ছা, গত বছরের চেয়ে আচ্ছা মুন্ডি দেখাইছিলাম, কিছু জার্সি ছিল।
গত বছর কিন্তু মুন্ডি দেখাইছিলাম। হ্যাঁ,
তবে গত বছরের চেয়ে এবছরের কালেকশন আমি বলবো যে দশ গুণ ভালো, এক গুণ ভালো না, দুই গুণ ভালো না, দশ গুণ ভালো কিছু কালেকশন আছে।
দশ গুণ বাচ্চা।
তবে গত সপ্তাহে কিছু, গত বছরে ছিল হচ্ছে আপনার বাচ্চা ছিল কিছু, এই সপ্তাহে মনে হয় বাচ্চা পাবো না, অনলি ওয়ান পিস আছে।
হ্যাঁ, বাচ্চা এবার বাচ্চা একটা, ওনলি একটা বাচ্চা আছে। হ্যাঁ, ওয়ান।
এগুলো তো সব হান্ড্রেড জার্সি, আপনাদের এই মিল বিটারের জার্সি আনছেন তো, এটা হচ্ছে রেশম বাড়ি পড়ে না?
হ্যাঁ, এগুলো সব হান্ড্রেড। হ্যাঁ, মিল পেটার জার্সি। হ্যাঁ, রেশম বাড়ির বুক।
আচ্ছা, আমরা কাকার সাথে সরাসরি যুক্ত হব, কথা বলার চেষ্টা করব, কাকার গরুগুলোও দেখানোর চেষ্টা করব এবং আপনারা কোন কোন উপায়ে কাকার কাছ থেকে এই গরু বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন এই সকল বিষয়ে জানাবো। আমরা সরাসরি কথা বলবো এই জদ্দি কাকার সঙ্গে, যিনি আব্দুল্লাহ ডেয়ারি ফার্মটা পরিচালনা করে মূলত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কাকা, তাহলে আছেন কেমন বলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, বেচা কেনা খুব ভালো।
বেচা কেনা কেমন হচ্ছে? এখানে আসার পরে কিভাবে বেচা কেনা করতেছেন?
এখানে আসার পরে আমি দীর্ঘ আজ পনেরো দিন আইছি, পনেরো দিনে প্রায় সাত আটটা গরু বিক্রি করলাম।
আচ্ছা, এখান থেকে কারা নিচ্ছে আসলে একটু হেঁটে হেঁটে কথা বলি।
এখান থেকে সব বাইরের বাইরের লোক এসে নিয়ে যায়।
বাইরের লোকজন আসতেছে।
হ্যাঁ, ঢাকা কালকে খুলনার একজন এক ভদ্রলোক আসছিল, ওনা এটা দাম দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কোনটা?
এটা হ্যাঁ, এটা এটা আট মাস শেষ হয়, নয় মাস পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বকনা। আচ্ছা, গরু দেখি আর কথা বলি। এই যে এই পাশে যেমন সুন্দর সুন্দর আসলে কিছু গরু আছে, আমি গরু যখন দেখাবো তখন কাস্টমার বুঝবে।
হ্যাঁ
তো এখানে আসলে যে আমরা যেভাবে আসছি, এখানে তো একদম ডাইরেক্ট সিএনজি নিয়ে আসা যায়,
হ্যাঁ, ডাইরেক্ট সিনজি নিয়ে আপনি মাইকো নিয়েও আসতে পারবেন না। আবার জামালপুর থেকে মাইকো নিয়ে আসছিল ভদ্রলোক, তিনজন, না গাজীপুর থেকে, সরি গাজীপুর থেকে।
মাইকও আসবে কি? আচ্ছা, এই একদমই চরণভূমিতে।
হ্যাঁ, চরমভূত একবার ডাইরেক্ট মাইকো নিয়ে আমার বুঝতে আসছিল।
আচ্ছা, এখানে তো দুধ মনে হয় বেশি হয় এখানে আসলে, বাড়ির চেয়ে না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বাড়িতে অবশ্যই।
বাড়িতে কি গরু আর নাই?
না, বাড়িতে গরু নেই, সব আমি সব গরু এখানে নিয়ে।
সব গরু এখানে নিয়ে আসছেন। আচ্ছা কাকা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম সামেজউদ্দিন জদ্দি, আমি আবদুল্লাহ ডেয়ারি ফার্মের মালিক।
হ্যাঁ হ্যাঁ,
আমার গ্রাম ছোট পাতালিহাট, সাতিয়া থানা, পাবনা জেলা।
আচ্ছা
এখন আমি বর্তমান অবস্থান করছি হলো সাদাতপুর থানায়, সিরাজগঞ্জ জেলায়।
আচ্ছা, এটা তো বাঘাবাড়ির সেই ঐতিহ্যবাহী রেশম বাড়ি।
হ্যাঁ, বাঘাবাড়ি, হ্যাঁ একবার বাঘাবাড়ি একবারে মিল্কভিটার,
আচ্ছা, মিল্কভিটার পাশে, মিল্কভিটার থেকে কত দূরে চলেন হাটিয়ার কথা বলি?
মিল্কভিটার থেকে ছয় সাত কিলো ভিতরে,
ছয় সাত কিলো ভিতরে, একদম চরণভূমির মধ্যে।
একবারে চরণভূমি।
যদি কেউ ওই যে ফরিদপুর হয়ে আমরা যেভাবে আসছি সোনাহরায় আসে।
হ্যাঁ, আপনি ফরিদপুর হয়ে আসা যায়, আপনার চৌচিরাঙ্গার দিয়েও আসা যায়।
আচ্ছা, তো মোটামুটি আমরা কতগুলো মাল দেখাবো আজকে কাকা? এই যে যেমন এই যে এই পাশে কিছু সুন্দর জার্সি আছে, বকনা আছে, ও পাশে সম্ভবত গাভী আছে, দেখাবো কতগুলো?
আমি এখন আজকে দেখাবো নয় থেকে দশটা।
বাচ্চা আলা কোনো কালেকশন আছে যেগুলো দুধ দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
কত লিটার পর্যন্ত আপনি এখানে দুধ সরবরাহ করতেছেন?
আমি এখানে পঁচিশ থেকে আঠাশ লিটার পর্যন্ত আমার দুধের গাভী আছে।
পানির ব্যবস্থাটা কি এখানে আসলে? মূলত আমি দেখতেছি পুরোটাই তো চরণভূমি।
পানি আমার এই যে ওই যে আমার যে ই ওই যে টিবল গাড়িয়ে দিছে।
আচ্ছা, এখানে টিউবওয়েল গেড়ে দিছে কি সরকার থেকে গেড়ে দিছে নাকি আপনারা নিজস্ব উদ্যোগে মালিকানা?
হ্যাঁ, না না, এটা হলো মালিকানা। হ্যাঁ, মালিকানা।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের বা কেমন কোয়ালিটির গরু আজকে দেখাবেন আমাদের?
মনে করেন যে সর্বনিম্ন দেখা হলো দুই লাখ পঁয়ষট্টি থেকে তিন লাখ বিশ পর্যন্ত।
আচ্ছা, এই যে আর একটা প্রশ্ন, আমরা তো কাকার বাসায় যখন যাই দেখা যাচ্ছে যে মোটামুটি একটা আপ্যায়ন থাকে, কাস্টমাররা যখন যায় থাকা খাওয়ার সুযোগ পায়, এখানে আসলে কি ধরনের সুযোগ দিচ্ছেন?
এখানে এসে সুযোগ সুবিধা ধরেন এখানে তার রাখার মতো ব্যবস্থা নেই, হয়তো আমার বাসায় রাখতে হবে।
বাসায় রাখতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে শখ করে যদি কেউ ক্যাম্পিং করতে চান, যে বন্ধু বান্ধব অনেক শখের খামারি আছে, আমি জানি আমার অনেক ভাইরা আছে যারা শৌখিন, শখ করবেন, ক্যাম্পিং করবেন, ফায়ার জ্বালাবেন, এখানে আসবেন, গরু দেখবেন, এখানে ক্যাম্পিং করার মতো সুন্দর জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে, থাকার জায়গা আছে, সমস্যা
যদি দুই দিন থাকেন দেখে শেষ করতে পারবেন না, এত সুন্দর জায়গা।
জায়গা আছে।
ওই পাশে কিছু সরিষার ফুল আছে। তো কাকা, আমরা সর্বনিম্ন কত দামের গরু দেখবো?
সর্বনিম্ন দেখবেন হলো দুই লাখ পঁয়ষট্টি পর্যন্ত।
এটা হচ্ছে নিচের দাম না?
সরি সরি এক লাখ পঁচাশি।
একশো পঁচাশিতে জার্সি হবে, আর উপরে
হ্যাঁ, জার্সি হবে। উপরে যাবে হলো তিন লাখ বিশ হাজার পর্যন্ত।
তিন লক্ষ বিশ হাজার। তিন লাখ বিশ হাজারের দুধ আছে কত লিটার?
তিন লাখ বিশ হাজার দুধ আছে হলো আপনার পঁচিশটি আছে, আপনার বাইশটি আছে, আবার আঠাশটিও আছে।
বিশাল বিশাল ওলানের কিছু গাভী আছে।
বিশাল বিশাল উলানের।
তো চলেন আর কথা বাড়াবো না, এক এক করে আজকের আপনার এই গাভীগুলো দেখবো, বকনাগুলো দেখবো, এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে কাকা আমরা প্রথমে বড় সড়ো গাভী দিয়েই শুরু করলাম নাকি? এটা কি জাতের গাভী আসলে?
এটা ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড। বর্তমানে যে গাভীর চাহিদা সবচেয়ে বেশি।
হ্যাঁ, দাঁত আছে হলো ছয়টা।
দাঁত কয়টা? ছয় দাঁত।
জি হ্যাঁ, দুই পাশে খিল আছে, বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
খিল আছে দুই পাশে। কি বাচ্চা দিবে? প্রেগনেন্ট। আচ্ছা, একেবারে পালার মতো গরু তো মনে হয় নাকি?
হ্যাঁ, পালার মতো গরু।
নেড়ে চেড়ে দেখাবেন?
হ্যাঁ, নেড়ে অবশ্যই দেখো।
ছাত ছাত পরান।
ছাত্রের তো দেয় না।
আচ্ছা, প্রেগনেন্ট তো নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট, বেলুন একবারে।
ওরে বাপরে, বেলুন দেখি, এগুলো কি ভরা সম্ভব?
হ্যাঁ, সম্ভব তো অবশ্যই, এখনো পনেরো দিন টাইম আছে।
এখনো পনেরো দিন।
জি হ্যাঁ
এই ভরলে এই যে প্রসাবের ধার, এ তো প্রসাব তো সব ওলানে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওলানে পড়বে।
এখন কিন্তু খারাপ পালান হয় নাই।
না, এখন খারাপ পালন হয়নি,
এখন কত লিটারের পালান হয়ে আছে কাকা?
এখন তা তো বিশ লিটারের পালন হয়ে আছে।
বিশ কেজির পালান অলরেডি আছে।
হ্যাঁ, বার্তারা গ্যারান্টি, গ্যারান্টি আছে।
বাট জরায়ু গ্যারান্টি আছে। গরু তো এখান থেকেই চলে যাবে নাকি?
হ্যাঁ, গরু এখান থেকে, হ্যাঁ, গাড়ি একবার বুঝতে আসবে।
গাড়ি এখানে আসবে? আচ্ছা, এটার মোটামুটি প্রথমে কত লিটার দুধ হয়েছে?
এটা প্রথমে আমার তো কিনা গরু, প্রথমে বলছে যে বিশ বাইশ হয়েছে।
কি দেখে মনে হয় আপনি এত বছর ব্যবসা করেন, এত বছর গরু লালন পালন করেন,
এটা আমি ওর কোয়ালিটি হিসেবে আমি বুঝতে পারি যে হ্যাঁ হবে দুধ।
কত লিটার দুধ হবে এই বিয়েনে?
এবার পঁচিশটা দুধ মারবে।
পঁচিশটা।
জি হ্যাঁ, দেওয়া যাবে, গ্যারান্টি দেওয়া যাবে।
গ্যারান্টি চাইলে গ্যারান্টি দেওয়া যাবে? পঁচিশ লিটার দুধের এই গাভীটা কেউ কত টাকা হলে আসলে একটা ন্যায্য মূল্য বলেন তো, কত টাকা হলে কেনা যায়, বা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা আমি তো চাই তো তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার।
জি, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে
আলোচনা করলে দাম কমবে না? আচ্ছা, তিনশো বিশ, দুধ পঁচিশটা, ডবল বডির একটা গাভী।
পঁচিশটা ডবল বডির একটা গাভি।
বাটগুলো একটু দর্শকদের দেখাই, একেবারে খুবই সুন্দর স্কোয়ার বাট যাকে বলে, নাকি?
হুম, স্কোয়ার বাট
তিনশো পঁচিশ না তিনশো বিশ?
তিনশো বিশ।
চলেন আমরা দুই নম্বর কালেকশন দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে কাকা, এই হচ্ছে জদ্দি কাকার কালেকশন।
জি,
এগুলো ছাড়া জদ্দি কাকাকে মানায় না।
মানে না, এটা জার্সি হান্ড্রেড,
এটা কি জার্সি? হান্ড্রেড। আচ্ছা, হান্ড্রেড বিডের একটা জার্সি গাভী। বয়স কেমন?
বয়স এটা আট দাঁত।
আট দাঁত।
জি, এটা তিন নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা? আচ্ছা, আট দাঁত, তিন নম্বর বাচ্চা।
জি,
তিন নম্বর বাচ্চা পেটে সাথে।
না না, এটা এখন বর্তমান দোয়াল।
আচ্ছা, দেখেও তো মনে হচ্ছে দোয়াল গরু, তাই তো বলি।
হ্যাঁ দোয়াল।
আচ্ছা, বাচ্চা ওই পাশে একসাথে সব বাঁধা না?
হ্যাঁ বাচ্চার সাথে।
আচ্ছা, আমি আলাদা করে আমাকে একটু দেখাই দিন কোনটার বাচ্চা কোনটা, আমি দেখাই দিব, কারণ এখানে আসলে বাচ্চা নিয়ে আসা ঝামেলা।
আচ্ছা, হুম
যে পালান সকালে করছে সাড়ে আটটার পালান, সকাল সাড়ে আটটার পালান, কিন্তু এটা ঠেকাইছেন কি রাত্রে?
হুম, জি, হ্যাঁ আমি তো রাত্রে তো ঠেকাই রাখি।
আচ্ছা, মানে বিকেলে তো দহন হয়েছে।
হ্যাঁ বেকল দহন হয়েছে,
আচ্ছা, সকালবেলা এখন দহনে কত লিটার দুধ হবে একবারে?
এখন দোয়ালে পনেরো কেজি হবে একবারে।
আচ্ছা, মাশাআল্লাহ। বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে বিকেল বেলা?
হ্যাঁ, বিকালবেলা দশটা।
বিকেলে দশটা। আচ্ছা, তাহলে পনেরো আর দশ পঁচিশ।
পঁচিশ।
এটা দুধের গরু, দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ পঁচিশ। এটা তো হ্যাঁ সুবিধা আছে দোয়ানি।
দাম কত এটার?
এটার দাম হলো দুই লক্ষ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
জিনিস যেটা যেমন দামও কিন্তু সেটা সেই দাম দিয়েই কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই লক্ষ নব্বই হাজার। তিন নম্বর বিএনের একটা কত কি বাচ্চা সহ গাভী?
মেয়ে বাচ্চা করলে একবারে হান্ড্রেড পার্সেন্ট মেয়ে বাচ্চা, একবারে জার্সি হান্ড্রেড পার্সেন্ট।
বকনা বাচ্চা সহ। আচ্ছা, জার্সি বাচ্চাই তো হয়েছে নাকি? আচ্ছা, পঁচিশ কেজি দুধ, জার্সি বাচ্চা, দুইশো নব্বই দাম, দরদাম করে আপনারা নিবেন।
জি,
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। এই পাশে একটা গরু নিয়ে আসলেন, এটাও তো মনে হচ্ছে জার্সি, হান্ড্রেড জার্সি হবে না?
হ্যাঁ এটাও জার্সি। হ্যাঁ এটা হান্ড্রেড জার্সি।
আচ্ছা, বয়স কেমন?
এটা বলে তিন বিয়ানে।
তিন মিয়ানের।
জি, এটাও দাম।
আচ্ছা, এটার সঙ্গে বাচ্চা আছে, বিক্রি করবেন?
হ্যাঁ এটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা। না এটা আমার বাড়ির ঘর তো, এটা আমি ইনশাল্লাহ আল্লাহ যদি কামাই কাজায় খাইবে দিয়ে আমি কুরবানি দেওয়ার চিন্তা ভাবনা নিছি,
আচ্ছা, এত ভালো জার্সি কুরবানি দিবেন?
দেবো। আমার এটা শখের গরু, সর্বপ্রথম আমার কেনাই গরুটা।
নিয়ত করা। আচ্ছা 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 আচ্ছা, মানে নিয়ত করা আর কি।
হ্যাঁ নিয়ত করা শেষ।
দুধ কত লিটার আছে?
দুধ আছে আঠাশ কেজি, আঠাশ দেবো, আরো দুই বছর পাঁচ বছর খায়।
আঠাশ লিটারের গরু কেউ কোরবানি দেয়? আচ্ছা আচ্ছা, মানে এখনো এটার কামাই খাবেন পাঁচ সাত বছর যা খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে এটা বিক্রি হবে না?
না ওটা
বিক্রি হলে এগুলোর বাজার কেমন থাকবে?
এগুলো বিক্রি হলে তো আমাকে একজন সাড়ে তিন লক্ষ টাকা বলে, তো আমি দিই না।
আচ্ছা, তার মানে ভালো জিনিস দাম আজও আছে, সে বিএন যাই হোক নাকি?
হ্যাঁ আজ, হ্যাঁ অবশ্যই,
এ যে এই পাশে যেটা আছে এগুলো বিক্রি হবে না?
হ্যাঁ এগুলো বিক্রি হবে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা জার্সি।
এটাও জার্সি, তবে এটা একটু পার্সেন্ট কম কাকা,
হ্যাঁ এটা একটু পার্সেন্ট কমে, এটা লাল বেশি তো একটু পার্সেন্ট।
পার্সেন্ট কম। আচ্ছা, বয়স কেমন?
বয়স এটা চার দাঁত।
চার দাঁত, বাচ্চা আছে সঙ্গে, মেয়ে বাচ্চা।
জি, বাচ্চা আছে, মেয়ে বাচ্চা। জি, বাছুরের বাসায় চার দিন
বাছুরের বয়স কয়দিন? আমি সবগুলো বাচ্চা একসাথে দেখাই দিব আপনাদের, আপনারা কাকাকে বলবেন, কাকা ভিডিও কলে কলে আপনাদের কোনটার সঙ্গে কি বাচ্চা দেখাই দিবে, কারণ আসলে ঝামেলা হয়ে যায় বাচ্চা নিয়ে আসা।
দেখাই দেবে। হ্যাঁ
এর দুধ আছে কত লিটার?
এর দুধ আছে হলো আপনার পনেরো কেজি অলরেডি আইছে।
পনেরোটা অলরেডি আসছে। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বাচ্চা চার দিন।
চার দিন, তাই পনেরো কেজি আসছে।
জি, হ্যাঁ
এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো তাও আঠারো সতেরো আঠারো কেজি দুধ হবে।
সতেরো থেকে আঠারো কেজি দুধ দিবে।
জি।
দাম কত এটার?
এটার দাম হলো দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, তাও দাম।
এই যে পাশেরটা কি?
এটাও হান্ড্রেড পার্সেন্ট জার্সি।
এটা হচ্ছে হান্ড্রেড জার্সি। এটা একটু ভালো করে খাবার দেন। আচ্ছা, হান্ড্রেড জার্সি।
জি।
বয়স কয় দাঁত?
এটার বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
আচ্ছা, প্রথম রাউন্ডের গরু নাই আজকে?
প্রথম ওই একটাই।
আচ্ছা, ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা। বাচ্চা আছে সাথে?
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
কি বাচ্চা আছে?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
আচ্ছা, মাথা তো হান্ড্রেড হান্ড্রেড মাথা।
হান্ড্রেড পার্সেন্ট।
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা, জার্সি বাচ্চা।
হ্যাঁ, জার্সি বাচ্চা। এই যে
আচ্ছা, এই বাছুরের বয়স কয়দিন?
এটার বয়স হলো, এটার বয়স আছে পাঁচ ছয় দিন।
পাঁচ থেকে ছয় দিন।
জি।
এর দুধ আসছে কত লিটার?
এটার দুধ আসছে আঠারোটা।
আঠারো কেজি।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর পালানের গরু দেখেন।
ওই বলা না একটু যে পানি আছে তো ওই জন্য যে শুয়ে আছিল ওই ফেলে একটু কাটিস না, এমনি কোনো সমস্যা নেই, দোয়া বেলা দেখে নেবে।
এমনি কোনো সমস্যা নাই, দুধ কম বেশি নাই, দুধ দুধ তো কম বেশি নাই।
হ্যাঁ, না দুধ কম বেশি নেই।
আচ্ছা, এর দাম কত?
এর দাম হলো দুই সরি তিন লক্ষ দশ হাজার।
তিন লক্ষ।
দশ হাজার।
সবচেয়ে দামি নাকি এটা জার্সির মধ্যে?
হ্যাঁ, জার্সির মধ্যে
আচ্ছা, এটা হচ্ছে তিনশো দশ চাওয়া দাম।
তিনশো দশ চাওয়া দাম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। এই পাশে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিশাল টাঙ্কির।
জি।
এটা মনে হয় সবচেয়ে বড় টাঙ্কির গরু।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় ট্যাঙ্কের গরু।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা হলো ফিজিয়ান,
ফ্রিজিয়ান। জার্সি কি মিক্সড আছে?
হালকা কিছু আছে।
হালকা একটু জার্সি মিক্সড আছে।
হ্যাঁ, বয়স এটা আট দাঁত।
বয়স কয় দাঁত? আট দাঁত।
জি।
সঙ্গে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
কোলে বিটি বাচ্চা।
হ্যাঁ
সে কি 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 বাচ্চা হয়েছে? ফ্রিজিয়ান না জার্সি?
হ্যাঁ, ফিজিয়ান, ওই যে ফিজিয়ান জার্সি বাচ্চা, মায়ের মতোই একবারে।
ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। আচ্ছা, কতদিন বয়স বছরের?
এটার বয়স হলো আজ পনেরো থেকে বিশ।
পনেরো থেকে বিশ দিন।
জি।
দুধ ক্লিয়ার?
দুধ ক্লিয়ার।
কত কেজি দুধ পানাচ্ছেন?
দুধ বর্তমানে পানাচ্ছে আঠাশ কেজি।
আঠাশ কেজি।
জি।
যে আঠাশ যে কেজি পানাচ্ছে দেখেন, পিছনেও যতটুকু পালান সামনেও অতটুকুই পালান। দেখেন একটু যদি হাত দিয়ে মাপা যায়, এখান থেকে দেখেন কয় আঙুল বাড়াইছে, চার, প্রায় এক বটের মতো, কিন্তু পিছন থেকে ওলান বের হয়ে আসছে। প্রসাব করলে তো মনে হয় যে সকালে ওলানে পড়ে নাকি?
হ্যাঁ, ওলানে ভাব। জি।
এটা আঠাশটা, সকালে কত লিটার একবারে?
সকালে একবারে আপনার আঠারোটা,
আঠারোটা। বিকেলে?
দশটা।
দাম কত এটার?
এটার দাম হলো তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ।
জি।
আজকে সবচেয়ে দামি গরু।
আর আজকে সবচেয়ে দামি গরু।
আচ্ছা, তিন লক্ষ তিরিশে আঠাশ লিটার দুধ।
জি।
দরদামের সুযোগ আছে?
হালকা কিছু আছে।
আচ্ছা, চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। এপাশে আরো একটি জার্সি গাভী নিয়ে আসলেন, এটা কি মিল্কভিটার জার্সি?
হ্যাঁ, যাচ্ছে। এটা মিলবে হাজার, এটা পার্সেন্ট কম।
একটু পার্সেন্ট কম। আচ্ছা, বয়স কেমন?
বয়স এটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁত। পার্সেন্ট কম হলে তো দামেও কম, আবার পার্সেন্ট কম জন্য যে দুধ কম হয় ব্যাপারটা কিন্তু এরকম না, রঙে কালারে মানে এইগুলো একটু কম হয়, দুধও একটু কম হয়, আহামরি কম হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কম হয় না।
আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গে ষাঁড় বাচ্চা।
এর কোলে ষাঁড় বাচ্চা।
জি।
জার্সি বাচ্চা না ফ্রিজিয়ান বাচ্চা?
এই যে ফিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা।
জি।
আচ্ছা, এর দুধ কত লিটার বানাচ্ছেন?
এর দুধ আছে পনেরো কেজি।
পনেরো লিটার দুধ আছে সকাল বিকাল।
জি, সকাল বিকাল।
দাম কত এটার?
দাম দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার।
একশো পঁচাশি হাজার।
জি।
দরদামের সুযোগ আছে?
হালকা কিছু আছে।
আচ্ছা, এই যে এই পাশে যে আর একটা গাভী আছে, এই গাভীটা দর্শকদের দেখাই, একটা না দেখাই দেই, আপনারা পরে ভিডিও কলে বা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। এই যে এটা কি জাতের?
এটাও যাচ্ছি।
এটাও জার্সি।
জি।
আচ্ছা, এই জার্সির বয়স কেমন?
এটা এটার বয়স আট দাঁত।
আট দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা?
এটা তিন নম্বর বাচ্চা।
তৃতীয় বাচ্চা।
জি হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চা আছে, এর সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি,
এই এটার দুধ আছে কত লিটার?
এটা দুধ আছে বিশ কেজি।
বিশ লিটার দুধ আছে। আচ্ছা, গ্যারান্টি তো নাকি?
হ্যাঁ, গ্যারান্টি, দোয়া নেবে, দোয়াল করে দোয়া নেবে।
আচ্ছা, তাহলে আপনার রেগুলার কত মণ দুধ হয় এখান থেকে
রেগুলার আমার এখন বর্তমান চার মণ দুধ আছে প্রতিদিন আমার নিজের।
প্রতিদিন আপনার নিজের? মাশাআল্লাহ। দাম কত এটার?
এটার দাম হলো দুই দুই লক্ষ তিরিশ হাজার।
দুইশো তিরিশ হাজার।
জি
দরদাম করে দর্শকরা কিনতে পারবে।
জি।
চলেন আমরা যেই পাশ দিয়ে যে গরুগুলো আছে এগুলো বিক্রি না?
না, এগুলো বিক্রি না হয়তো দেখাতে পারি।
আচ্ছা, এগুলো হচ্ছে পালের গরু, তবে এগুলো বিক্রি হবে না। বিক্রি হবে কোনগুলো সেগুলো তো দর্শকদের দেখাই।
ওই সামনে।
কোনগুলো একটু তুলে দেন, আমরা কাছে যাই। কাছে গিয়ে আজকে কিন্তু লাইভ সিস্টেমে আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা সবকিছু বুঝতে পারেন। এই গরুটা বিক্রি হবে না?
হ্যাঁ, এগুলো বিক্রি হবে।
এটা বাচ্চা না, দেড় আড়াই মাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা একটু দর্শকদের দেখে যে এই পাশে যেটা দাঁড়ায় আছে এই গরুটার কাছে আসো ছোট ভাই। এটা কি জাতের? এটা জার্সি।
এটা হান্ড্রেড পার্সেন্ট জার্সি।
এটা একটা হান্ড্রেড জার্সি, এটা আড়া জার্সি না?
আড়া আড়া, হ্যাঁ, বাচ্চা ছাড়া।
আচ্ছা, দুইটা উঠে গেল, দুইটাই কি বিক্রি করবেন?
না, এই একটা বিক্রি হবে।
এই যে যেটা আগে আসছে এইটা হচ্ছে বিক্রি হবে।
জি,
আচ্ছা, এর দুধ আছে কত লিটার?
এটা দুধ আছে বারো কেজি, দাঁতে ছয়টা।
দাঁত কয়টা? ছয় দাঁত, বারো লিটার দুধ আছে।
জি হ্যাঁ, সে এখন ধরা পড়বে না, কেবল দুই মাস পার হয়েছে আর কি।
চেক আছে কি? আচ্ছা, দুই মাস পার হয়েছে, এখনো চেকে আসে নাই।
না, দুধ বারো কেজি গ্যারান্টি।
দুধ বারো কেজি গ্যারান্টি, বীজ আছে এটারও গ্যারান্টি।
হ্যাঁ, দাম, এটার দাম হলো আপনার এক লক্ষ
দাম কত? কত?
পঁয়ত্রিশ হাজার।
একশো পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, আজকে একশো পঁয়ত্রিশ থেকে জার্সি নাকি? এই যে এই পাশের গুলো কি বিক্রি হবে?
হ্যাঁ, পাশে কোনো বিক্রি হবে।
আচ্ছা, এগুলো কি জাতের? সবই jersey, Hundred percent jersey.
এগুলো jersey, hundred percent jersey. জি, এটা হলো পোলেটি বাচ্চা দিবে, চার দাঁত বকনা।
আচ্ছা, কোনটা দেখাবো বলেন? আচ্ছা, বকনা। আচ্ছা, বকনাটা আগে দর্শকদের দেখাই। এই গোটা সাগর একটু পিছায় দাও তো, এই বড়টা, এটা ডিস্টার্ব করতেছে। আচ্ছা, এই যে বকনাটা আগে দর্শকদের দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, বকনাটা একটা হান্ড্রেড বিটের জার্সি বকনা, প্রেগনেন্ট হয়েছে, আট মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, হান্ড্রেড প্রেগনেন্ট হয়েছে। হ্যাঁ, আট মাস শেষ হয়, নয় মাস পড়ছে আর কি।
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা এখনো দেড় মাস আছে টাইম।
দেড় মাসের মতো সময় আছে।
জি,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে হলো আপনার দুই লক্ষ চল্লিশ হাজার।
এগুলো দুধ দিবে কেমন প্রথমে?
এগুলো প্রথমে দুধ দেবে ধরেন পনেরো কেজি।
পনেরো কেজি। এই যে পাশে শেষ করে দেই কাকা, এটা অনেক গরু, আসলে এত গরু দেখানো সম্ভব না।
হ্যাঁ,
এটা কি জাতের?
এটা হান্ড্রেড পার্সেন্ট জার্সি।
এটা একটা হান্ড্রেড ব্রিডের জার্সি গাভী।
জি, এটার বয়স হলো ছয় দাঁত।
এই জার্সির বয়স কেমন? হিল আছে, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ, খিল আছে, দ্বিতীয় বাচ্চা দিবে। জি, প্রেগনেন্ট।
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করা যায়?
এটা বাচ্চা হয়তো এক আধ সপ্তাহের মধ্যে দিতে পারে।
এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দিবে, রেডি হয়ে গেছে।
জি, রেডি হয়ে গেছে।
কেউ চাইলে বাচ্চা এখান থেকেই প্রসব করায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারে।
এসব গরুর তো অসুখ বিসুখ কম হওয়া কথা।
না, অসুখ বিসুখ নাই।
দাম কত এটার?
এটার দাম হলো দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। হান্ড্রেড পার্সেন্ট সব সুস্থ সবল গাভী।
হ্যাঁ
কাকা, যে গরুগুলো আজকে দেখালাম, বা আরো তো গরু আপনাকে চাইলে আপনার এখানে তো আশেপাশে দেখতেছি কয়েক হাজার গরু, তো কেউ চাইলে তো সংগ্রহ করে দিতে পারবেন আপনার মন মতো নাকি?
হ্যাঁ, কয়েক হাজার গরু আছে। হ্যাঁ, সংগ্রহ করে দিতে পারে।
অনেকেই তো আপনার মতো বিক্রি করে কিন্তু অনলাইনে নাই নাকি?
না, অনলাইনে বিক্রি হয়তো দুই একজন গৃহস্থ মানুষ করে।
আচ্ছা, তো তাদের কাছ থেকে নিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, নিয়ে দিতে পারবো।
আচ্ছা, এই যে বিশাল চরণভূমি আমি দেখাই, এখানে কি থাকা খাওয়ার জায়গা না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এটা থাকা খাওয়া আমাদের রান্না বাড়া এখানেই হয়।
এখানে রান্না বান্না করেন?
যা তুমি তো
আচ্ছা, তো কাস্টমার আসলে এখানে রান্না বান্না করে খাওয়াবেন, সমস্যা কি?
হ্যাঁ, এখান থেকে রান্না বাড়া যদি মনে করে যে আমি মুরগি টুরগি খাবো, আমি খাওয়াতে পারবো, সমস্যা।
কোনো সমস্যা নাই। আমি তো সেটাই বললাম যে ক্যাম্পিং করার জন্য পারফেক্ট জায়গা।
হ্যাঁ, আমি গ্যাস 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 চুলা সব নিয়ে আসছি।
আচ্ছা, কাকার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর, আমার ফোন নম্বর হলো zero one three one eight চৌষট্টি তিয়াত্তর দশ।
হ্যাঁ, এটা দিয়ে হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের কিছু বলবেন?
এইটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শকের উদ্দেশ্যে কি বলবো, আমাকে দর্শক আজকে দু তিন দিন আগে একজনে আমাকে বয়স দিয়ে বলছে, হয়তো আমি একটু ব্যস্ত ছিলাম, আমাকে বলতেছে যে তুমি গরু দেখাতে পারো না, হয়তো মানুষের গরু তুমি ভিডিও দাও। তো আমি ওনার উদ্দেশ্যে বলতে চাই যে আমি মানুষের গরু ভিডিও দেই কি আমার নিজের গরু ভিডিও দেই, এটা শরীফ সরকার কাছে জানিয়ে নেবেন।
তো মোটামুটি যে গরুগুলো দেখাইছি, ফালতু কোনো প্রতিবেদন আমি করি না, আপনি নিজেও জানেন।
না, হ্যাঁ জানি, আসতাম না।
আপনার গরু না থাকলে আমি জীবনেও আসতাম না, এক কোটি টাকা দিলেও আসতাম না।
হ্যাঁ, এক কোটি টাকা দিলেও না।
এটা কিন্তু আপনি আমার সম্পর্কে জানেন।
হ্যাঁ
যার খাবার নাই তার ভিডিও আমি করি না, যে দুঃখে আমি ঈশ্বরদী যাওয়া বাদ দিয়ে দিছি।
জি,
তো যাই হোক, কাকার অসংখ্য ধন্যবাদ সুন্দর কালেকশনের সুন্দর একটা জায়গায় আমাদের প্রতি বছর আমন্ত্রণ করার জন্য। ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরাও চেষ্টা করব প্রতি বছরে এক থেকে দুইটা, বা যদি দর্শকদের খুব ভালো লাগে ভিডিও, দর্শকরা আবার অনুরোধ করে কাকার এই চালান ফুরায় গেলে নতুন চালান ঢুকলে আবারও পাথার থেকে আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।